হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবপূজা আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে দুপুর দেড়টার মতন আর আমিও দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকে যাবো একটা রক্তদান শিবির আছে, সেখানেই যাব। আর bishnupur এ যে দিলদা আছে তারই আজকে তার উদ্যোগেই রক্তদান শিবির হচ্ছে, সেখানে আমরা যাব। তবে রক্ত দেবো না, কারণ আমার তো রক্ত দেওয়া চলবে না, কারণ হচ্ছে অপারেশন হয়েছে, তাই আমি রক্ত দিতে পারবো না। আর আমার খুবই ইচ্ছে ছিল রক্ত দেওয়ার, কিন্তু আমি পারবো না সত্যি কথা বলতে। তবু আমরা যাচ্ছি, একটু মানে দেখবো যে দিলদা রক্তদানের যে উদ্যোগটা নিয়েছে সেটা একটু দেখার ইচ্ছে আছে। আর তার সাথে হচ্ছে BONG MEDIA উজ্জ্বলদা ও এসেছে, ওর সাথে একটু দেখা করার ইচ্ছে আছে। আর এদিকে অতনু আসছে রেডি হয়ে, ও বললো যে রেডি হতে, তাই আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। তাহলে চলো অতনু আসুক, তারপর আমরা বেরিয়ে পড়বো। আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে চলো ওয়েট করা যাক, অতনু আসুক, তারপর আমরা বেরিয়ে পড়বো।
অতনু আসতেই আমি সব রুমগুলো চাবি দিয়ে দিয়েছি আর বাইরের গেটটাতেও চাবি দিয়ে দিয়েছি। আর এই যে দেখো রুমের বাইরে টোটো দাঁড়িয়ে আছে, আর অতনু আসার সময় টোটো নিয়ে এসেছে। আর অতনুর সাথে যে ছেলেটাকে দেখলে ওটা হচ্ছে অতনুর কাকার ছেলে। তারপরে আমরা সবাই মিলে টোটোতে চেপে পড়লাম। আর জানো তো বন্ধুরা, আমরা যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা আমরা চিনি, কিন্তু কোন দিকটায় হচ্ছে সেটা জানি না। তাই বরমশাইকে ফোন করে জিজ্ঞাসা করলাম, সে আবার বলে দিল, কিন্তু আমরা তাও বুঝতে পারিনি। তাই বললাম যে চলো দেখা যাক, কারণ হচ্ছে সবাই তো যাবে, অনেক লোকজন রাস্তাতে যাবে, তাদের পিছনে পিছনে ঠিক চলে যাব। আমরা এখন যে জায়গাতে যাচ্ছি ডান সাইডে দেখো, এটা হচ্ছে bishnupur এর আদালত। যারা অপরাধ করে তাদের এই আদালতে তোলা হয়। আমরা বেরোনোর খানিকক্ষণ পরেই দেখি আকাশে প্রচুর পরিমাণে মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। আর আমরা এদিকে কেউ কিন্তু ছাতা নিয়ে আসিনি। আসার পরেই দেখি কারেন্টের খুঁটিতে মাইক লাগানো আছে, আর যারা বক্তৃতা দিচ্ছে তাদের আওয়াজ ভেসে আসছে। তখনই আমরা বুঝতে পেরে গেছি যে আমাদের কোন দিক দিয়ে যেতে হবে। এখান থেকে দেখো রাস্তার দু সাইডে কত গাড়ি দাঁড় করানো আছে, বুঝতেই পারছো কত মানুষজন এসেছে। আর এখান থেকে দেখো শুধু শুরু হয়েছে বাইক আর বাইক, যতদূর তাকাচ্ছি ততদূর শুধু বাইকই দেখা যাচ্ছে। তারপরে আমরা চলে এসেছি যেখানে ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি যে ভিতরে কত মানুষজন হয়েছে, আর তার সাথে সবার সাথে দেখা করব, সেই একটা মজা আছে। থেকে তো দেখাই যাচ্ছে ভিতরে প্রচুর পরিমাণে মানুষজন হয়েছে। আর জানো তো বন্ধুরা, এখানে আজকে তিন হাজার জন ব্লাড ডোনেশন করবে। জানো তো বন্ধুরা, আমার এখানে ব্লাড দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি তো দিতে পারবো না, কারণ অপারেশন হয়েছি এখনও এক বছর হয়নি। আর এদিকে অতনু বলছিল দেবে, কিন্তু ও আবার কিছুদিন আগেই দিয়েছে, ওর এখনও টাইম হয়নি ব্লাড দেওয়ার। এই যে দেখো ভিতরে চলে এসেছি, আর চারদিকে দেখতে পাচ্ছ কত মানুষ, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু মানুষের ভিড়। তবে আমাদের অনেকটাই দেরি হয়েছে আসতে, তবে সকাল সকাল আসলে আরও বেশি মানুষের ভিড় থাকতো।
মঞ্চে দেখো অনুষ্ঠান হচ্ছে, আর আমরা ভালো সময় কিন্তু চলে এসেছি, কারণ স্টেজে এখন BONG MEDIA উজ্জ্বল আছে, আর ওর সাথে ওর বন্ধুর যে কমেডি করে সেও কিন্তু এসেছে।
dil khan দাদা লড়ছে, তো হাসি খুশিটাও জীবনের একটা পার্ট, বেঁচে থাকা ভালো একটা পার্ট। টাকা পয়সা আছে, যদি হাসি খুশি না থাকে কোনো লাভ আছে? তো হাসো তাহলে, হাসো।
চলো thank you, এখানে নামিয়ে দাও, ফাঁকা করো, পুরো ফাঁকা করো।
আজকে এখানে তিন হাজার জন ব্লাড দেবে, আর এরই মধ্যে দেখো এক হাজার চার জনের ব্লাড দেওয়া হয়ে গেছে। পরে দেখো একে একে অনেককে পুরস্কৃত করছিল, যারা মানুষের পাশে দাঁড়ায়, যারা মানুষের উপকার করে তাদেরকেই পুরস্কৃত করছিল। সাথে দিয়েছিল লেমেন্টো আর সাথে একটা করে গামছা। অনুষ্ঠানটা যার উদ্যোগে হচ্ছে সে হচ্ছে dil khan, মাইক নিয়ে যে অ্যানাউন্স করছে ওটাই হচ্ছে দিলদা। আর এই দিলদা কিন্তু প্রচুর সাধারণ মানুষের উপকার করেছে, পাশেও দাঁড়িয়েছে। তোমরা যদি আরও ডিটেলসে জানতে চাও তাহলে dil khan নামে ফেসবুকে কিংবা ইউটিউবে সার্চ করবে, তাহলেই দেখতে পাবে যে কত মানুষের উপকার করেছে। তারপরে আমরা যাচ্ছিলাম যেখানে ব্লাডটা নেওয়া হচ্ছে সেখানে দেখার জন্য কতজন মানুষ ব্লাড দিচ্ছে। আর সত্যি কথা বলতে এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমি কিন্তু আগে কখনো দেখিনি, আজকে ফার্স্ট টাইম একদম সামনাসামনি দেখছি। এখানে দেখো যারা ব্লাড দিচ্ছে তাদের জন্য কতগুলো বেড পাতা আছে। আর জানো তো বন্ধুরা, এখানে যারা ব্লাড দিচ্ছে তাদেরকে একটা করে মেডেল দিচ্ছে, আর সাথে একটা করে গামছা আর সার্টিফিকেট দিচ্ছে, আর তার সাথে একটা করে গাছের চারাও দিচ্ছে। আর এটা দেখে তো আমার খুবই সুন্দর লাগলো দেখতে। তারপরে যারা যারা ব্লাড দিচ্ছে তাদের জন্য টিফিন আর লাঞ্চের জন্য ব্যবস্থাও রয়েছে। মধ্যে দেখো আকাশটা পুরো অন্ধকার হয়ে টুপটুপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই যে দেখো সব বেডগুলোই ফাঁকা রয়েছে, শুধুমাত্র এই বেডটাতেই একজন ব্লাড দিচ্ছে। আর আমিও দেখে নিলাম সামনাসামনি যে কিভাবে ব্লাড নেয়। পরেই দেখো মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেল, তাই আমরা ফাঁকা জায়গা থেকে একটু ভিতর দিকে ঢুকে দাঁড়ালাম। এত জোরে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিটা আমাদের পায়ের তলায় চলে এসেছে। এখন অনেকটাই বৃষ্টি কমে গেছে, আর বৃষ্টিটা কমে যেতেই কয়েকজন দেখো বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছে। আর যারা যারা ব্লাড দিয়েছে তাদেরকে তো গামছা দিয়েছে, তাই দেখো বেশ ভালোই হয়েছে, এই বৃষ্টিতে গামছাটা বেশ কাজে লেগেছে। মাথায় ঢাকা দিয়ে সবাই বাড়ির দিকে যাচ্ছে। আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়েছিলাম বরমশাইয়ের জন্য, কারণ বরমশাইয়ের আজকে আবার এখানে ইনভাইট ছিল, কিন্তু সে আর আসতে পারলো না বৃষ্টির জন্য। আর আমরা ভেবেছিলাম বরমশাই আসলে বরমশাইয়ের সাথে বাড়িতে চলে যাব। বৃষ্টিটা কমতে যেখানে প্রোগ্রাম হচ্ছিল আমরা আবার সেখানে চলে আসলাম। আর আসার সাথে সাথে মহুয়াদির সাথে দেখা হয়ে গেল। আর এই মহুয়াদিকে তো তোমরা সবাই জানো চেনো, তাই মহুয়াদির সম্বন্ধে আর কিছু বেশি বললাম না। এখন বাজে বিকেল চারটের মতন, আর এখনও পর্যন্ত দেখো প্রোগ্রাম হয়ে যাচ্ছে। আর এই প্রোগ্রামটা যে কখন শেষ হবে তার কোনো ঠিক নেই। আর সবাইকেই পুরস্কৃত করছে, আর অনেকেই কিন্তু এখানে ইউটিউবার ছিল।
এখন দেখো ব্লাড ডোনের সংখ্যা এক হাজার চার থেকে বেড়ে হয়েছে এক হাজার একশো তেত্রিশ, আর এখনও পর্যন্ত অনেকেই ব্লাড দেবে, আর বৃষ্টির কারণে আবার অনেকেই আসতে পারেনি ব্লাড দিতে। পর্যন্ত টিপ টিপ করে ভালোই বৃষ্টি পড়ছিল, আর আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই বেরিয়ে গেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, আর এদিকে খিদেও পেয়ে গেছে সবার, তাই ছুটে ছুটে যাচ্ছি যাতে বৃষ্টিটা না ভিজতে হয়। আর মেন রোড থেকে আমরা ওখান থেকে টোটো নিয়ে নেবো, টোটো নিয়ে তারপর বাড়িতে যাব। টোটো একটা সামনে দাঁড়িয়েছিল, আর টোটো পাওয়ার সাথে সাথে আমরা তিনজনে মিলে চেপে পড়েছি। এখন বাড়িতে চলে এসেছি, আর এদিকে বরমশাই গেছে অতনু আর অতনু কাকা ছেলের জন্য ভাত আনতে। আমি তো দুজনের জন্য রান্না করেছিলাম, তাই সেই ভাত সবার হবে না। বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।